সফলতার দিশারি ফোনে লাইভ অনুষ্ঠানে আরো একবার মুখোমুখি। কারণ হচ্ছে এই জায়গাটায় একটা জিনিসই আপনাদের সকলের জানা আছে, ভালো থাকার একমাত্র ঠিকানা। একটা কথা হয়তো আমরা বাড়ির বড়দের মুখে সবসময় বলতে শুনি, যার শেষ ভালো তার সব ভালো। এই সফলতার দিশারির যিনি গেস্ট, তাকে হয়তো আজ অতিথি গেস্ট না বলাই ভালো, কারণ তিনি সব ভালো যার শেষ ভালো তার, এই যে জিনিস কথাটা একমাত্রই বলা। আজকে বছরের শেষ দিন, আগামী বছর 2021 যাতে প্রত্যেকের ভালো যায়, সেই কারণে কিন্তু আজও তাকে আমরা স্টুডিওয়ে লাইভ অনুষ্ঠানে আমাদের পাশে পেয়ে গেছি, কারণ আপনাদের ভালো রাখার কিন্তু দায়িত্ব তিনি বহু বছর ধরে নিয়ে এসেছে। এই জায়গায় দাঁড়িয়ে অনেকের মনে হতে পারে সত্যি তো বছরটা শেষ, এই বছরটা আমাদের কারোরই ভালো যায়নি, কারুর কম কারুর বেশি, কিন্তু হয়তো খুব খারাপ গেছে। কিন্তু সেই মাঝেও বেশ কিছু মানুষ কিন্তু চিৎকার করে বলতে পারে আমাদের কিন্তু বছরটা অন্যদের থেকে অনেক ভালো গিয়েছে। কারা বলতে পারে? যারা আবির শাস্ত্রীর সান্নিধ্যে রয়েছে, যারা তার অ্যাডভাইসে চলছে, যারা তার কাছে আসছে, তারা কিন্তু বলছে। কিন্তু যারা অনুষ্ঠান দেখেও বলে যে না, এই সফলতার দিশারিও কিন্তু আমাদের সফল করার একটা দিক দেখিয়ে দেয়। কিভাবে? তার প্রোগ্রাম মানেই কিন্তু প্রতিটা এপিসোডে কিছু না কিছু চমক থাকে, কিছু না কিছু আপনাদের হাতে পাইয়ে দেওয়ার থাকে। আজও তার ব্যতিক্রম হবে না। আমরা সকলেই জানি বাস্তু, বাস্তু এমন একটা জিনিস, সেখান থেকে কিন্তু আমাদের সকালটা হয়, সেখানে গিয়ে আমাদের রাতটা শুরু হয়। যত কর্মই আমরা বাইরে করি না কেন, সেটাই কিন্তু আমাদের শান্তির জায়গা। সেখানে যদি সমস্যা থাকে তাহলে কর্ম, সাংসারিক, শারীরিক কোনো কিছুতে আমরা ভালো থাকতে পারবো না। এই নিয়ে কি কিছু ভেবেছে? গত এপিসোডে কিন্তু বাস্তুশাস্ত্র নিয়ে কথা হতে হতে আপনাদের ফোনে লাইভ অনুষ্ঠান, যেহেতু আপনাদের জন্য প্রোগ্রাম, সেখানে একটু সময়টা কমে গিয়েছে বলে কন্টিনিউ কিন্তু আজকেও তিনি সেই বার্তা দেবেন বলেছে। তাছাড়াও বছরের শেষে কিন্তু বেশ কিছু চমক রয়েছে আপনাদের জন্য, অনেক কিছু নিয়ে তিনি চলে এসেছে। কি নিয়ে এসেছে? সুযোগ সুবিধা তো রয়েছে। আপনারা সকলেই জানেন যে আবির শাস্ত্রীর কাছে আসলে সুখ, শান্তি, সমৃদ্ধি, কেরিয়ার সবকিছুই পাওয়া যায়। একটা জিনিসই পাওয়া যায় না, সেটাও আপনারা জানেন যে রেডিমেড রেমেডি। ধৈর্য ধরে আসতে হবে, কাজ 100% কখনোই হবে না, তার রেমেডিতে 1000% হবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে যারা অপেক্ষা করছেন যে সত্যি কি আজকে শেষ দিনে লাইভে পাওয়া যাবে, তাদেরকে বলে রাখি যে এতক্ষণে আপনারা হয়তো নাম্বারটা ডায়াল করতে শুরু করেছেন, যেহেতু লাইভ অনুষ্ঠান, সেই জায়গায় তাকে আমরা পেয়ে গেছি। আর সৃষ্টির যারা নিয়মিত দর্শক তারা জানেন যে সৃষ্টি কিন্তু সমস্ত এপিসোড সাথে সাথে আপনারা এখন পেয়ে যাচ্ছেন জিও টিভিতে। কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাবো আবির শাস্ত্রীর কাছে। তিনি কিন্তু হটসেটে এসে উপস্থিত হয়েছে, ফেমাস অ্যাস্ট্রোলজার আবির শাস্ত্রী। নমস্কার।
নমস্কার, সফলতার দিশারি অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। 2020-র একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। তো 2020 কেমন গেছে না গেছে এই নিয়ে আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, প্রত্যেকেই আপনারা সাক্ষী, আমি নিজেও সাক্ষী যে 2020 আমরা কেমন কাটিয়েছি। বাট যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগামী যে দিন 2021 সাল, 2021 সালে আমরা যে বিগত বছরগুলিতে 2019, 2020, 2018 আপনারা যে সমস্ত জিনিস আপনাদের লাইফ থেকে হারিয়ে ফেলেছেন, বহু মানুষ আপনারা আমার কাছে আসেন, দাদা একটা সময় ব্যবসায় বিরাট উন্নতি ছিল, ব্যবসায় দারুণ গ্রোথ ছিল, বাট এই লকডাউনেই হোক কিংবা তার আগেই হোক ব্যবসার জায়গা একদম ধসে গেছে। তার ডবলেরও ডবল রিটার্ন কি 2021-এ আপনাদেরকে পাওয়ানো সম্ভব? 100% সম্ভব। কি কি উপায় আপনারা অবলম্বন করতে পারেন, কোন কোন জায়গা থেকে আপনাদের ডেভেলপমেন্ট রয়েছে, এর জন্যই আজকের আমাদের অনুষ্ঠান। এবং অবশ্যই আপনারা তো যোগাযোগ করছেন। আগের দিনে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে করতে অনুষ্ঠান শেষ হয়ে গেছিল, যে বাস্তুতে আমাদের কোন ধরনের দিকে কি ধরনের ওয়াল পেন্টিংস রাখলে আমাদের লাইফে ডেভেলপমেন্ট আসবে, সেটা নিয়ে আজকে আলোচনা কন্টিনিউ করব। তার আগে একটু দেখে নেবো দর্শক বন্ধু চলে এসেছেন অলরেডি।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যালো, নমস্কার। আমি কি আবিরদার সাথে কথা বলতে পারি একটু?
হ্যাঁ ডেফিনেটলি বলতে পারেন। কোথা থেকে বলছেন বলুন?
আমি গড়িয়া থেকে বলছি।
গড়িয়া থেকে। বলুন, আবিদা রয়েছেন, আপনি বলুন, কার বিষয়ে জানবেন?
আমি আমার বিষয় জানতে চাই।
আপনার বিষয়। ডেট অফ বার্থ বলুন।
হ্যালো,
হ্যাঁ ডেট অফ বার্থ বলুন, শুনছি আমরা।
হ্যাঁ, ডেট অফ বার্থ 22/3/1987।
22/3/1987।
1987।
হ্যাঁ, সময়টা বলুন।
সময়।
সময় 7টা, সকাল 7:05।
সকাল 7:05। জন্মস্থান কোথায়? কলকাতা?
হ্যাঁ, কলকাতাতেই।
কলকাতা রয়েছে, ঠিক আছে। প্রোগ্রাম দেখা হয় আবিদ্যার?
হ্যাঁ, প্রোগ্রাম মাঝে মাঝে আমি দেখেছি। আমার বাড়ির এখান থেকে কেউ আবিরদার সাথে দেখা করতে গেছিল ওনার সাথে, আমি খবর পেয়েছি।
আচ্ছা, তার কাছ থেকে কি প্রথম?
তো ওনার ওদের কাজ হয়েছে আমি শুনেছি।
আচ্ছা,
আচ্ছা, আপনার কে এসেছিল? চেনা পরিচিত নাকি নিজের কেউ?
হ্যাঁ, চেনা পরিচিত।
পরিচিত একজন।
চেনা পরিচিত এসেছিল। কি সমস্যা নিয়ে এসেছিল সে?
সেটাও দাদা আমাকে বলেনি। এখন তো বুঝতেই পারছেন কেউ কার কি প্রবলেম নিয়ে যাচ্ছে, কেউ তো বলতে চায় না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। মানে আপনার চেনা পরিচিত আমার কাছে এসেছিল, সে এসে আমার কাছে উপকার পেয়েছে, তো ভালো রয়েছে তো?
হ্যাঁ, কাজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
তাহলে তাকে দেখে আপনি কি বলবেন? এই যে লাইভ অনুষ্ঠানে আপনি সৃষ্টি টিভির পর্দায় ফোন করেছেন, তাকে দেখে আপনি কি বলবেন যে আবির শাস্ত্রীর কাছে আসলে কাজ হয় তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তাকে দেখে আমার মনে হচ্ছে আপনার, আমি সেই জন্য আপনাকে ফোন করেছি যে আমার আর
হ্যাঁ, ওকে, আমি আসছি, আপনার প্রেডিকশনে আসছি। 22শে মার্চ 1987 রবিবার ছিল, রবিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, রবিবার ছিল।
মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের দশায় জন্ম, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথিতে জন্ম, সদ্য সাড়ে সাতির প্রভাব কাটিয়ে উঠেছেন। প্রথম একটা কথা আপনি আমাকে একটু জানান তো, আপনার ফ্যামিলিতে আপনি কি মানে one and only earning member, মানে আপনাকেই কি পুরো ফ্যামিলির দায়িত্ব আপনাকে একাই চালাতে হয়?
হ্যাঁ, আমি একাই, বাবা আমার একাই ছেলে।
হ্যাঁ, বাবা মায়ের একাই ছেলে এবং পুরো ফ্যামিলির দায়িত্ব কিন্তু আপনার একার ঘাড়েই পুরোটা রয়েছে, তাই তো?
হ্যাঁ, পুরোটা রয়েছে।
আচ্ছা, প্রথম যে কথাটা আপনাকে আপনার ছক থেকে অ্যালার্ট করবো দাদা, একটু হঠকারিতার মাথায় সিদ্ধান্তগুলো লাইফে কম নিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মধ্যে দেখবেন একটু শর্ট টেম্পার্ড, মানে একটু হঠাৎ করে রেগে যাওয়া, পরক্ষণে ঠান্ডা হয়ে যাওয়া, এই ধরনের একটা নেচার আপনার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা আছে।
হ্যাঁ, লাইফে সমস্ত কিছুর অভাব আপনার হয়ে যেতে পারে, কিন্তু শত্রুতার অভাব আপনার জীবনে কখনো হবে না। প্রচন্ড মাত্রায় শত্রুতার প্রবলেম আপনার জীবনে থাকবে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট কিছুতেই হতে চাইবে না।
হ্যাঁ দাদা, এই
অর্থনৈতিক ডেভেলপমেন্ট কিছুতেই হতে চাইবে না, অর্থ যা রোজগার করবেন তার ডবল কি তার তিনগুণ আপনার হাত থেকে খরচা হয়ে যাচ্ছে। এই হচ্ছে সিচুয়েশন। এইবার আসি কর্মের জায়গায়।
হ্যাঁ, এটাই হচ্ছে দাদা।
কর্মের জায়গা থেকে আপনার ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কোনোভাবে ব্যবসার জায়গা কিন্তু এই ছক অনুযায়ী সুইটেবল, চাকরির জায়গা থেকে কিন্তু উন্নতির জায়গা কিন্তু খুব কম রয়েছে। বলুন কি করেন আপনি?
কিন্তু দাদা আমি ব্যবসা করছি, আমার কাপড়ের ব্যবসা।
ব্যবসার জায়গা এখন ভালো নেই, তাই তো? এই কারণেই মেনলি ফোন করেছেন, তাই তো?
হ্যাঁ, 2019 থেকে প্রবলেম, খালি 2020 বললে ভুল হবে, 2019 থেকে প্রবলেমটা চলছে, কারণ 2020-তে সবারই প্রবলেম চলছে এরকম।
2000, আমি বলে দিচ্ছি 2019-এর মিডিলের পর থেকে এই প্রবলেম স্টার্ট হয়েছে, 2019-এর মিডিলের পর থেকে।
হ্যাঁ, আমি চাইছি যে 2021টা যেন এবার যে আসছে এটা ভালো হবে আপনার কাছে, সেজন্য আমি জানতে চাইছি কোথায় দেখ।
হ্যাঁ, তো ব্যবসার জায়গা এখন একদমই নেই। আর আপনি আমাকে একটা কথা জানান, কোনো ধার বা লোন টোন কি আপনার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ধার লোন আছে, আমি কাপড়ের ব্যবসার জন্য ধার লোন নিয়েছিলাম।
ধার বা লোন রয়েছে, সেটাও দেখবেন এই যে সময়টা চলছে এই সময় আপনার মাথায় বোঝা হয়ে দাঁড়িয়েছে। কি দাদা বলুন না?
হ্যাঁ, এটা বোঝা তো আছে দাদা।
তাই এর জন্য কি কোনোদিন কাউকে দেখিয়েছেন আপনি?
না, আমি আগে কাউকে দেখাইনি, মানে এর প্রতি আমার কোনো ভরসা ছিল না, কিন্তু এখন আমাদের পাশে বলতে গেলে, মানে জাস্ট বাড়ির পাশে, ওদেরও এখন আপনার সাথে আপনাকেই নাকি দেখিয়েছিল, তো এখন ওদের সবকিছু ভালোই চলছে আর কি।
আচ্ছা, কেন দেখাননি? হুম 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 গড়িয়া থেকে প্রচুর লোক আসে। হ্যাঁ, গড়িয়া থেকে প্রচুর লোক আসে, ঠিক আছে, ভালো রয়েছে। আপনার তো এখানে জানলে শুধুমাত্র হবে না, এক কাজ করুন, আপনি পারলে আমার সাথে ইমিডিয়েট দমদম চেম্বারে সামনের রবিবারে পারলে সামনের রবিবারে দমদম চেম্বারে একবার যোগাযোগ করুন। আপনার এখন মেন বক্তব্য হচ্ছে 2021-এ কি আপনার এই জায়গাগুলোকে ফিরিয়ে আনা যাবে? যদি আমার সঙ্গে যোগাযোগ করে এই জায়গাগুলোকে আপনি ঠিক করতে পারেন, তো মোটামুটি ধরে নিন এপ্রিল, 22শে এপ্রিল 2021 এই ডেটের পর থেকে ধীরে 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 আবার ডেভেলপমেন্টের জায়গায় আপনাকে পৌঁছে দেবো, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি যেখানে যার সাথেই হোক না কেন, আমার সাথেই যে করতে হবে তার কোনো মানে নেই, যেখান থেকেই হোক আপনি যোগাযোগ করে এই জায়গাগুলোকে আগে ঠিক করুন, অটোমেটিক আপনি ডেভেলপমেন্টের জায়গায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বলছি দমদমে রবিবার বসেন তো?
হ্যাঁ, আপনি এই যে নিচে দেখুন, এই সম্ভবত আমার হাতের নিচে দুটো বুকিং নাম্বার যাবে, ওই দুটো বুকিং নাম্বারে ফোন করে নিন, সমস্ত প্রসেস আপনাকে জানিয়ে দেওয়া হবে। ওকে?
একদম। আর তাছাড়াও যারা মনে করছেন যে বর্ধমানে দেখাবেন, এই বর্ধমান নিয়ে আমাদের বেশ কদিন ধরে বুকিং এর যে কথা চলছিল সে কথা কিন্তু আজকে আমি জানিয়ে দিচ্ছি।
ধন্যবাদ দাদা।
বর্ধমানে বুকিং 8 তারিখে কিন্তু দাদা পৌঁছে আছে, মাত্র 3 জনের বুকিং কিন্তু বাকি আছে।
হুম
বারবার এটা এই কারণেই বলে দেওয়া, সেই 3 জনের মধ্যে যে কোন 3 জন পাবে বুকিংটি সেটা আমি আপনারা কেউ জানান না। এখনই কিন্তু সেই বুকিং 8420 নাম্বার দেখছেন আপনারা টিভি স্ক্রিনে, সেখানে ফোন করে যারা বর্ধমানে দেখাতে যাচ্ছেন এখনই বুকিং করে, মাত্র 3 জনের বুকিং রয়েছে। এছাড়া যারা মনে করছেন শুধু বর্ধমান নয়, আপনারা আর কোথায় কোথায় আবিরদাকে পেয়ে যাবেন, তাদের উদ্দেশ্যে যিনি ফোন করলেন তার উদ্দেশ্যে দমদমে প্রত্যেক রবিবার পাচ্ছেন, প্রত্যেক শনিবার পাচ্ছেন মেচেদা, প্রত্যেক সোমবার পাচ্ছেন ব্যারাকপুর।
তাছাড়াও যারা মনে করছেন এই জায়গাগুলো ছাড়া অনেকটা দূরে রয়েছেন, তারা কি করবেন? সবাই চাইছে যে সেখানে যদি আবিরদা একটা চেম্বার করে, কিন্তু অনেক সময় সেটা পসিবিলিটি হয় না আপনাদের জন্য, তার চেম্বারের সাথে সাথে আপনাদের কাজগুলো করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আর সেই সুবিধার্থেও আপনাদের জন্য তিনি যেটি ভেবে রেখেছেন অনলাইন প্রেডিকশন। একবারও মনে করবেন না যে অনলাইন প্রেডিকশন ফিজিক্যালি মিটের থেকে একটু আলাদা হবে কিনা, একই রকম প্রেডিকশন পাবেন আপনারা, শুধুমাত্র ফিজিক্যালি আপনারা আসতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই যেখানে আছেন সেইখান থেকে সেই নাম্বারে ফোন করবেন, যেই নাম্বার দুটি 8420 টিভি স্ক্রিনে যাচ্ছে, সেখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে সেই বুকিং নাম্বারে ফোন করলে যে আপনি অনলাইন পেয়েবল প্রেডিকশন কিভাবে পাবেন, সাথে সাথে প্রতিকারও যদি প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা দূরে রয়েছেন, দূরের বন্ধুদের জন্য। বাকি আরো কিছু ইনফরমেশন আছে আপনাদের জন্য, চমক রয়েছে সাথে, তার আগে একটা ফোন রয়েছে, আমরা ফোনটা নিয়ে আলোচনায় আসি।
অবশ্যই ফোনটা নিয়ে আমরা আলোচনায় আসবো।
হ্যাঁ, হ্যালো, নমস্কার।
নমস্কার দিদি।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি সুমন নাথ বলছিলাম নৈহাটি থেকে।
সুমননাথ, নৈহাটি থেকে। কার বিষয়ে জানবেন বলুন?
আমি আমার নিজের বিষয়ে জানি।
Date of birth?
হ্যাঁ, আমার জন্ম তারিখ 21শে জুন 1989,
21শে জুন 1989, সময়
সময় সকাল 7:35।
সকাল 7:35।
35,
হ্যাঁ, জন্মস্থান বলবেন?
নদিয়া।
নদিয়া। কেমন লাগে আবিরদার প্রোগ্রাম?
আবিরদার তো অনুষ্ঠান খুবই ভালো লাগে, কারণ সব থেকে বড় জিনিস আমি দেখছি যে কয়েকদিন এই সিসিটিভি অনুষ্ঠান, যে উনি কোনো কাউকে ফোন করছেন যে এমনভাবে বলছেন, মানে মানে ব্যাপারটা হয় কিরকম হয় যে উনি ওনার বাড়ি বা ওনার সম্বন্ধে ওনাকে খুব ভালোভাবে।
হুম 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 আগে থেকে চেনে, মানে এমন ভাবে প্রেডিকশন করছে। এটা ঘটনা, এটা হয়তো আপনাদের মতো বহু মানুষেরও এটা মনে হয়। সত্যি তো স্টুডিওয় বসে চারিত্রিক বৈশিষ্ট্য, তার বাবা মার শরীর কেমন যাবে, এমনকি কিছু ঘটনা ঘটে গেছে সেটা ইনি কিভাবে বলছে, সেটা আপনি কি বলবেন?
হ্যাঁ,
অনেকের তো মনে হতে পারে এই জায়গায় আপনাকে আমি একটা প্রশ্ন করব যে এই জায়গায় অনেকের মনে হতে পারে যে সত্যিই কি চেনে, কিন্তু আপনি তো আজকে লাইভে ফোন করছেন, আপনি তো বাড়ি থেকে, আপনাকে কি আবিরদা চেনে?
না সেটা তো আমাকে তো ফোন করে ওনার সঙ্গে কথা বলছি,
তো সেই জায়গায় মনে হচ্ছে না যে এরকম প্রেডিকশন কি করে সম্ভব? অনেকেরই মনে হয় থাকে যে না এতটা বলছে এতটা বলছে, আচ্ছা সত্যিই কি সে দূর থেকে ফোন করছে, এরকম একটা কনফিউশন থাকে। আপনি তাদের কি বলবেন? আপনিও তো বাইরে থেকে ফোন করছেন, আপনিও তো এতদিন ধরে প্রোগ্রাম দেখে আজকে ইন্সপায়ার হয়ে ফোন করছেন, যে এই ফোন এই কলগুলো যে অরিজিনাল বাইরে থেকে আসে, উনি যে প্রেডিকশন করে 100 না 200% মিলিয়ে দিচ্ছে, সেটা আবির শাস্ত্রী কি পসিবল? সেটা আপনার কি মনে হচ্ছে?
সেটা ব্যাপারটা হচ্ছে দেখুন, যতক্ষণ না তারা নিজেরা করছেন বা নিজেরা আপনি করছেন ততক্ষণ তারা বুঝতে পারবে না।
এক্স্যাক্টলি, একদম একদম। যে অভিজ্ঞতায় এখন আপনি কিন্তু সেই অভিজ্ঞতার এখন রয়েছেন, এবার আপনি বলবেন আপনার প্রেডিকশন নিয়ে, শুনুন।
অবশ্যই। তাহলে আপনি টিভিতে এতদিন ধরে আমার অনুষ্ঠান দেখেছেন, সবাই যে আমার প্রেডিকশনের চমক হয় সেটা আপনি জানেন, এবার আপনিও একটু চমক দেখুন তাহলে। প্রথম কথা হচ্ছে আপনার ছকে যেটা পাওয়া যাচ্ছে কর্কট লগ্ন ধনু রাশি, ধনু রাশির কিন্তু সাড়ে সাতির লাস্ট ফেজ কিন্তু অলরেডি চলছে।
89-এ জন্ম বললেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, 89-এ জন্ম, তার মানে এখন কেরিয়ারের হাই টাইম, কেরিয়ারের পিক টাইম, বাট পায়ের তলার জমি কিন্তু শক্ত হতে চাইবে না, কর্মের জায়গায় স্থায়িত্ব আসতে চাইবে না। কর্ম কোনোভাবেই, মানে একটা কর্ম শুরু করবেন খুব ভালোভাবে সুন্দরভাবে শুরু হবে, মাঝপথে নিয়ে গিয়ে কিন্তু আপনাকে ডুবিয়ে দেবে। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কথাবার্তা লোকজনকে বুঝে শুনে বলতে হবে। আপনি একটু ঝটপট কথা বলে ফেলেন, যাকে যেটা বলার নয় তাকে সেটা বলে ফেলেন, তার ফলে কিন্তু নিজের শত্রু নিজে ডেকে আনেন। বোঝেন কথাটা?
একদম এটা হয়ে থাকে।
হ্যাঁ, এবং আপনি একটু ইমোশনাল ক্যাটাগরির লোক, আপনার মধ্যে ইমোশন রয়েছে, সেই কারণে একাধিকবার কিন্তু মানুষ কিন্তু আপনার সুযোগ ওঠাবে বা মানুষ কিন্তু আপনার এই ইমোশনের সুযোগ দিয়ে আপনাকে কিন্তু বিট্রে করবে বা প্রতারিত করবে। বলুন।
হ্যাঁ, এরকমও হয়েছে ঘটনা।
ঘটনা এরকমই হয়েছে। এখন বর্তমানে কি করছেন? কিছুই করছেন না নাকি?
এখন এটা প্রাইভেট কোম্পানিতে কাজ করছি, তো মানে ওই ব্যাপারটা যে চাকরি করছি, ভালোভাবে শুরু করেছি, কিন্তু মাঝপথে এসে আমার মাইন্ডটা ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে।
প্রাইভেট কোম্পানিতে যে কাজটা আপনি করছেন, আসি, আর বর্তমানে প্রাইভেট কোম্পানিতে যে কাজটা আপনি করছেন, ও কাজ করাও যা না করাও তাই ব্যাপার, একই ব্যাপার, ওই ঘুরে ফিরে একই গল্প, মানে করাও যা না করাও তাই, এই ধরনের সিচুয়েশন আপনার লাইফে চলছে। টাকাকে টাকা তো আপনি দেখতেই পাচ্ছেন না, কর্মের জায়গাতেও যে খুবই ভালো কর্ম করছেন বা স্যাটিসফাইড আপনি, সেটাও আমি বলতে পারছি না। বলুন।
হ্যাঁ,
একদমই ঠিক। এবার আমাকে একটা কথা জানান, আপনি যে বাড়িতে বর্তমানে বসবাস করছেন সেই বাড়িতে যদি আমি মেন গেট দিয়ে যদি আপনার বাড়িতে ঢুকি, মেন গেট দিয়ে যদি আপনার বাড়িতে ঢোকা হয়, তাহলে আইদার ডান দিক অর বাঁ দিক, মানে হয় ডান দিক নয় বাঁ দিকে কি কোনোভাবে রান্নাঘর পড়ছে আপনার বাড়ির মেন এন্ট্রান্স দিয়ে ঢুকেই ডান দিক বা বাঁ দিকে?
হুম। হ্যাঁ, বেদনা করেছে ডান দিকে।
ডান দিকে রান্নাঘর পড়ছে, ডান দিকে রান্নাঘর পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়েস, এই জায়গাটাকে ধরো, আপনি কি কোনোদিন কাউকে দেখিয়েছেন এই জন্মছক নিয়ে?
না না, কোনোদিন কাউকে এই ব্যাপারে এসে করিনি। মানে আমার ব্যাপারটা কি মনে হলো, আপনাকে এইসব জিনিস বিশ্বাস ছিল না, কিন্তু যখন প্রোগ্রাম দেখলাম, দেখার পরে বললাম যে এতটা কি করে প্রেডিকশন করে বলা সম্ভব, সেই জন্যই আমি আপনাকে প্রথমবার আমি ফোন করলাম।
হুম হুম হুম
হ্যাঁ, এইবার আমি একটা প্রশ্ন করবো যে আবির তো আপনাদের বাড়িতে কোনোদিন গিয়েছিল?
হুম তাহলে
এই যে ঢুকেই যে ডান দিক না বাঁ দিক রান্নাঘরটা কি করে বলা সম্ভব?
না না, কোনো তো জানি, এটাই তো ব্যাপার, দেখুন আমার জন্য তাই সবই বলে দিবে।
তাহলে আজকে আবির দা আমরা কিন্তু এই লাইভ অনুষ্ঠানে আর একটা জলজান্ত প্রমাণ পেলাম।
হুম অবশ্যই।
যিনি ফোন করেছেন তিনি একটা কথা বলে, আমার বিশ্বাস ছিল না, আমি প্রোগ্রাম দেখে প্রেডিকশন শুনে আমার বিশ্বাস হয়েছে সত্যি বলা যায়। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলুন, যারা আপনাদের মতোই বিশ্বাস হারিয়ে ফেলেছে বা প্রতারিত হয়েছে তাদের জন্য কিছু বলুন আপনি।
ব্যাপারটা বলার হচ্ছে তাদের জন্য আমার এটাই যে ওনার প্রেডিকশন সম্পূর্ণভাবে একদম জেনুইন ভাবে প্রেডিকশন, কারণ আমি আমার থেকে বললাম, আমার ক্ষেত্রে কোনো রকম ভাবে একটা কথাও যে মেলেনি, সব কটা কথা মিলে গেছে পাই টু পাই একদম।
আরেকটা কথা, আরেকটা জায়গা থেকেও আপনাকে সাবধান করে রাখবো, রাস্তাঘাটে চলাফেরার সময় কিন্তু একটু সাবধান, নয়তো কিন্তু পায়ে চোটাঘাত প্রাপ্তির যোগ কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে, ঠিক আছে? রাস্তাঘাটে একটু বাইক চালান, বাইক বাইক চালান একটু সাবধানে, বাইক বা যদি ড্রাইভিং করেন, চার চাকা যদি চালান একটু সাবধানে, তাহলে কিন্তু পায়ে কিন্তু চোট আঘাত প্রাপ্তির যোগ কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে, দুর্ঘটনার যোগ কিন্তু রয়েছে।
হ্যাঁ, বাইক চালাই।
এই জায়গাটা থেকে একটু অ্যালার্ট। আর কি করতে হবে, মেন যেটা ইম্পর্টেন্ট, অ্যালার্ট হয়ে বসে থাকলে হবে না। যদি মনে করেন লাইফে ডেভেলপমেন্ট চাই, যদি নিজের মধ্যে সেই খিদে থাকে, যদি চোখে সেই স্বপ্ন থাকে, এই জায়গাগুলোকে ঠিক করুন। যদি আমাকে ভালো লাগে আমার কাছে আসবেন, যদি আমাকে না ভালো লাগে যার কাছে ভালো লাগে তার কাছেই যান, বাট জায়গাগুলোকে ঠিক করুন। 100% আপনার লাইফের জায়গাও ঘুরিয়ে দেওয়া সম্ভব। ঠিক আছে?
একদম সাথে থাকুন। আর অনেকক্ষণ ধরে আমি একটা কথা কমিটমেন্ট, যেটা আমি জানি আপনি জানেন, যেটা আমার বন্ধুদের জানানোর আছে, যে নতুন বছরে আপনি যে চমকটা এনেছেন, যে তাদের জন্য যে উপহারটা আছে সেটাকে আমি বলে দেবো।
অবশ্যই।
মানে তারা হয়তো ভাবছে যে না সত্যি তো বছরের শেষে যখন এসেছে আবির শাস্ত্রী কি বলছে বারবার যে চমক চমক দেওয়া, একটা বিশাল একটা প্রবলেমের সলিউশন নিয়ে আপনারা দৌড়ে দৌড়ে হয়তো বহু জায়গায় গিয়েছেন বাস্তু প্রবলেম। যদি আবিরদার কাছে যারাই আসছেন নতুন বছরে তাদের জন্য যা যা রেমেডি আপনাদের প্রয়োজন হবে সেটা তো আপনারা নিচ্ছেন, যদি প্রতিকার মনে হয় আবিরদা তবেই আপনাদের দেবে। সাথে সাথে যদি আপনাদের বাস্তু প্রতিকারের প্রয়োজন হয় সেটা কিন্তু আবির শাস্ত্রীর থেকে আপনারা পাবেন 2021-এ একদম বিনামূল্যে। ঠিক বললাম কি আমি?
অবশ্যই 100%। যারা যারা আমার কাছে আসছেন নতুন বছরের শুরুতে, কতদিন দিতে পারবো জানি না, যতদিন আমার পক্ষে অ্যাভেলেবেল হবে ততদিন দিতে পারবো। যারা নতুন বছরের শুরুতে আমার কাছে আপনারা আসবেন এবং যাদের যাদের আমি রেমেডি দিচ্ছি তাদের প্রত্যেককে বাস্তু রেমেডি আমি সম্পূর্ণ বিনামূল্যে করে দেবো। প্রথম কথা, কেন করে দেবো? কারণ বাস্তু কিন্তু আমাদের লাইফে একটা ভাইটাল ভূমিকা পালন করে। কি ভূমিকা পালন করে আসবো আলোচনায়। একজন দর্শক বন্ধু চলে এসেছে,
হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন
হ্যালো, নমস্কার। বলছি আমার ছেলের ব্যাপারে জিজ্ঞেস করবো।
বলুন।
ছেলের ব্যাপারে বলুন, ডেট অফ বার্থ বলুন।
9/9/2004, 2004,
9/9/2004, সময় বলুন, জন্ম সময়টা বলবেন।
11:45 রাত্রি।
রাত্রি 11:45। জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে ওর মামার বাড়ি বাংলাদেশ, টাঙ্গাইল।
বাংলাদেশ,
বাংলাদেশ। আপনি এখন কোথা থেকে বলছেন?
আমি এখন কাঁচরাপাড়া থেকে বলছি,
আচ্ছা, বাংলাদেশের কোন জায়গায় দাদা?
কাঁচরাপাড়া,
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
এক সেকেন্ড একটু ধরতে হবে টাইমটা। আপনি বাংলাদেশের টাইম বলেছেন তো?
সময়টা? হ্যাঁ
11:45।
হ্যাঁ,
সেটা আপনি বাংলাদেশের সময় বলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের সময় বলেছেন। ওকে, 9 সেপ্টেম্বর।
তাহলে আধা ঘন্টা আপনার এখানে 11টা 20 25 হবে।
হ্যাঁ সেটা জানি জানি, ওকে জানি জানি। মানে আমি জিজ্ঞাসা করছি যে বাংলাদেশে তো জন্ম, মানে বাংলাদেশে কি তখন 11:45 বাজছিল তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, আপনি এবার একটু মিলিয়ে নিন। বৃহস্পতিবার ছিল জন্মবার,
হ্যাঁ,
বৃহস্পতিবার ছিল। মিথুন লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, কৃষ্ণ পক্ষের একাদশী তিথিতে জন্ম। জানা আছে এগুলো?
হ্যালো, হ্যাঁ, মিথুন লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, জানা আছে এগুলো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ জানা আছে।
জানা আছে। প্রথমে কিছু কথা একটু আপনাকে জানাবো এই ছক থেকে, যেটা আপনার ছেলের জন্য তো 2004-এ জন্ম, ছেলে তো,
ছেলে
ছেলে মানে 16 বছর বয়স। প্রথমে একটা জায়গা থেকে একটু অ্যালার্ট করবো, এই ছেলে না লাইফে একাধিকবার ভুল ডিসিশনের শিকার, বা যেটাকে বলা হয় মরীচিকার পেছনে ছুটে যাওয়া লাইফে, এই জায়গা থেকে কিন্তু সাবধান। লাইফে একাধিকবার ভুলবশত কিন্তু ভুল ডিসিশনের শিকার হয়ে যাওয়া বা লাইফে মরীচিকার দিকে ছুটে যাওয়া, এই ধরনের জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে, এই জায়গা থেকে কিন্তু সাবধান, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, এর ছক থেকে যেটা পাওয়া যাচ্ছে, এই চার্ট অনুযায়ী পড়াশোনার জায়গায় ইন ফিউচার কিন্তু ভালো হয়। কোন ক্লাসে পড়ছে এখন?
মাধ্যমিক দেবে।
মাধ্যমিক দেবে। এরপরে কি নিয়ে পড়ানোর ইচ্ছা রয়েছে?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ, এরপর আপনাদের কি নিয়ে কোন স্ট্রিমে পড়ানোর ইচ্ছা রয়েছে ছেলেকে?
ছেলেকে এখন তো পড়ানোর ইচ্ছা আছে
কিসে কিসে?
সায়েন্সে।
সায়েন্সে। সায়েন্সেরই চার্ট, ওই কারণে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, এটা সায়েন্সেরই চার্ট, ওকে সায়েন্স নিয়ে পড়াবেন এরপর, তারপর কিন্তু কোনো টেকনিক্যাল জাতীয় পড়াশোনা কিন্তু ওর পক্ষে শুভ। বাট একটা জায়গা যেটা একটু অ্যালার্ট করে রাখবো, এই জন্মছকে কিন্তু একটা কালসর্প যোগ হয়ে রয়েছে দাদা, ওকে? এই কালসর্প যোগটা থাকলে দেখবেন লাইফের যত পরিমাণ ওর স্ট্রাগল, যত পরিমাণে ওর চেষ্টা, সেই জায়গা থেকে কিন্তু সব সময় কিন্তু ডেভেলপমেন্ট আসতে চাইবে না। এমনি চার্ট ভালো, ইন ফিউচার পড়াশোনার জায়গায়, কেরিয়ারের জায়গা ভালো, বাট পারলে ভালো কাউকে দেখে ছোট্ট একটু প্রতিকারের জায়গার প্রয়োজন রয়েছে, এটা করিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে?
একদম সাথে থাকুন। আর আজকে যে বিষয় নিয়ে কথা হচ্ছে সেই বাস্তু, সেই বাস্তু আলোচনায় কিন্তু আমরা ফিরবো, বিকাশ সময় কিন্তু কমতে শুরু করবে।
অবশ্যই বাস্তু আমাদের লাইফে একটা বিরাট মাত্রায় ভূমিকা পালন করে। প্রথম কথা, কিভাবে ভূমিকা পালন করে, কারণ আমার কাছে বহু মানুষ আপনারা এরকম অনেকেই আসেন বা এখনো আসছেন, দাদা অনেক জায়গায় দেখিয়েছি, অনেক ধরনের প্রতিকার করেছি, বাট সেই প্রতিকারে কিন্তু কোনোভাবে ডেভেলপমেন্ট আমাদের লাইফে হচ্ছে না। তারপর যখন তার সমস্ত কিছু বিচার করার পর কি দেখা যাচ্ছে, তার প্রতিকারের প্রতিবিধান ঠিক থাকলেও, অনেক সময় ঠিক থাকলেও তার বাস্তুগত জায়গায় যদি মানে নেগেটিভিটি থাকে বা নেগেটিভ ইনফ্লুয়েন্স যদি তার বাস্তুগত জায়গাতে থাকে, প্রতিকার কিন্তু 100% কাজ করছে না তাদের লাইফে। তো তারা আমার কাছে বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসেন, তো তাদের সেই কারণের জন্য বাস্তু কিন্তু আমাদের লাইফে একটা বিরাট মাত্রায় ভূমিকা পালন করে। আপনার ঝকে আপনি যত দামি প্রতিকার করে নিন না কেন, আপনার বাস্তুর জায়গায় যদি নেগেটিভ থাকে, আপনার বাস্তুর জায়গায় যদি ড্যামেজ থাকে, তো আপনার মনে হবে সেই প্রতিকারও আপনার 100% কাজ করছে না। তো যারা নতুন বছরে আমার কাছে আসছেন, কতদিন দিতে পারবো আমি বলতে পারবো না, বাট যারা নতুন বছরের শুরুর দিকে আমি চেষ্টা করবো অনেকদিনই আপনাদেরকে দেওয়ার, যারা আমার কাছে আসছেন এবং যাদের যাদের আমি রেমেডি দিচ্ছি, মেন রেমেডি যাদের যাদের আমি দিচ্ছি, তাদের প্রত্যেককে বাস্তু রেমেডি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আসবো আগের দিনের আলোচনায় যে বাস্তুতে কোন জায়গায় কোন ধরনের পেন্টিংস রাখলে আপনাদের কোন কোন জায়গা থেকে ডেভেলপমেন্ট হতে পারে। দুটো বলেছিলাম, আজকে 3 নম্বর থেকে আপনারা স্টার্ট করছি। 3 নম্বর আপনারা শুনুন, যারা আগের দিনের অনুষ্ঠান ফলো করেননি, আজকে নতুন ভিউয়ার্স, তারা ইউটিউবে আমার এই অনুষ্ঠানটি পেয়ে যাবে না, গতদিনের অনুষ্ঠান। তো 3 নম্বর কথা হচ্ছে আপনারা কোনো সূর্যের ছবি, সান, সূর্যের ছবি কোনো আপনার যে বাস্তুতে আপনি বসবাস করছেন বা আপনার যে কর্মের জায়গায় যে বাস্তু, তার পূর্ব দিকের দেওয়ালে আপনারা এটাকে অ্যাপ্লাই করুন। এটা করলে কি হবে, আপনাদের লাইফের নেম ফেম রেকগনাইজেশন, অর্থাৎ নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা, এই সমস্ত জায়গা কিন্তু যাদের হচ্ছে না তাদের কিন্তু এই সমস্ত জায়গা থেকে ডেভেলপমেন্ট আসবে। 4 নম্বর, যারা বাড়িতে আপনারা পূর্বপুরুষের ছবি যাদের মানে রয়েছে সেটাকে আপনাদেরকে কোন দিকে রাখতে হবে, পূর্বপুরুষের ছবি সাউথ ইস্ট, সাউথ ইস্ট ডিরেকশনে পূর্বপুরুষের ছবি আপনারা অ্যাপ্লাই করুন। এটা করলে কি হয়, এটা করলে ওভারঅল পরিবারের মধ্যে যে স্ট্রেংথ, ফ্যামিলি স্ট্রেংথ কিন্তু অনেক হারে বৃদ্ধি পায়। 5 নম্বর, কোনো পাহাড়ের ছবি, কোনো পাহাড় পর্বত পর্বতমালা এই সমস্ত ছবি আপনার বাড়ির ওয়েস্ট, পশ্চিম দিকে, আপনার বাড়ির ওয়েস্টের সাইডে অ্যাপ্লাই করুন। বিজনেসে বড় বড় গেন করার জন্য, ব্যবসায় বড় ধরনের অর্ডারের জন্য, যারা ব্যবসা করছেন, হোলসেলের ব্যবসা করছেন স্পেশালি, বড় বড় অর্ডার আপনাদের হাত থেকে মিস হয়ে যাচ্ছে, বড় বড় বাল্ক অর্ডার আপনাদের আসতে চাইছে না বা এসেও সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, তারা এই প্রয়োগটা করুন। আপনারা কোনো পাহাড় বা পর্বতের ছবি আপনার বাড়ির ওয়েস্ট সাইডে। জন্ম ছকের প্রতিকার প্রতিবিধান তো রয়েছেই, এগুলো করলেও কিন্তু আপনারা অনেকটা মাত্রায় ডেভেলপমেন্ট পাবেন। আমি প্রথমেই বলি না যে আমার কাছে আসুন, আমাকে বিশ্বাস করে আমার কাছে আসুন, আগে এগুলো করুন, অটোমেটিক আপনি কাজ পেলে আপনার বিশ্বাস আমার প্রতি অটোমেটিক আসবে, তারপর আমার কাছে আসুন, যা খেলা দেখিয়ে দেবো আপনাদেরকে সারা জীবনে চিন্তা করতে হবে না। 6 নম্বর কিসের ছবি? কোনো দৌড়ে যাচ্ছে এমন কোনো সাদা ঘোড়ার ছবি, রানিং হোয়াইট হর্স, কোনো দৌড়চ্ছে এরকম কোনো সাদা ঘোড়ার ছবি আপনারা আপনাদের বাড়ির নর্থ ওয়েস্ট, আপনারা আপনাদের বাড়ির নর্থ ওয়েস্টের দিকে অ্যাপ্লাই করবেন। এইটা করলে কি হবে, আপনারা ব্যবসায় করুন, চাকরি করুন কি ফ্যামিলিগত যে ধরনের বিভিন্ন জায়গা থেকে একটা সাপোর্ট আপনাদের জায়গা থেকে ক্রিয়েট হতে থাকবে এবং বাস্তুগত জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট হতে থাকবে। এবং লাস্ট সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অর্থ। বাস্তুতে অর্থ কিছুতেই জমতে চাইছে না, আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে না, বাস্তুর প্রতিকার তো রয়েছে, তার সাথে ছোটখাটো টুকটাক কি করলে আপনি ডেভেলপমেন্ট পাবেন? কোনো মা লক্ষ্মীর ছবি, মা লক্ষ্মীর ছবি আপনার বাড়ির ঈশান কোণ, ঈশান কোণে আপনার বাড়ির মা লক্ষ্মীর ছবি, মানে ঈশান কোণের দিকে কোনো দেওয়ালে আপনাদের অ্যাপ্লাই করুন। এইটা করলে আপনাদের যে আর্থিক স্টেবিলিটি অনেক হারে বৃদ্ধি পাবে, অর্থ যে খরচা হয়ে যাওয়া, অর্থ খরচা হয়ে যাওয়া অনেক হারে আপনাদের মানে সেভিংস এর জায়গাটা অনেক হারে ডেভেলপ হবে। তো এই ছিল আজকের আমাদের মেন আলোচনা। আসবো, আরো কিছু কথা আপনাদের জন্য রয়েছে, তার আগে একটু চেম্বার গুলো বলে দিন।
একদম একদম একদম। এখন সব থেকে বড় কথা বলতে গেলে যেখানে চেম্বারে আপনারা বুকিং নাম্বারে ফোন করুন, বুকিং নাম্বারে ফোন করে নিজের বিষয়ে জানতে চাইবেন না, শুধুমাত্র বুকিং করাতে যাবে। 8420 যে নাম্বার রয়েছে, আপনারা শুনে নিলেন যে বর্ধমানে 8 তারিখে পৌঁছাচ্ছে, মাত্র 3 জন রয়েছে, বাকি যা চেম্বার রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। ফোন করে বুকিং করে চলে আসতে হবে। বছরের শেষটা যেমনই হোক না কেন শুরুটা যাতে সকলেরই ভালো হয় তাই জন্যই কিন্তু চলে আসতে হবে আপনাদের চেম্বারে। তাই বাড়িতে বসে শুধুমাত্র ফোন করলে হবে না। আর আপনাকে অনেক ধন্যবাদ, সময় একেবারেই শেষ। আমাদের পরবর্তী অনুষ্ঠানে আবারও এরকম নানা রকম ইয়ে নিয়ে স্পেশাল এপিসোড নিয়ে চলে আসবো আপনাদের সাথেও।
অবশ্যই
ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা। তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে শুধুমাত্র সৃষ্টিতে, কারণ Sristi Television এখন উপলব্ধ সমস্ত এমএসওতে, অ্যানালগ অ্যান্ড।